একসময় রিকশা চালানো ছিল হাড়ভাঙ্গা পরিশ্রমের কাজ। মানুষের ঘাম আর মেহনতের চাকার উপর ভর করেই এগিয়ে যেত শহর। কিন্তু সময় বদলেছে, প্রযুক্তির ছোঁয়ায় এসেছে নতুন সংযোগ, ব্যাটারি আর মোটরের। আর এভাবেই জন্ম নিয়েছে বাংলার টেসলা খ্যাত অটোরিকশা। এই অটোরিকশায় ছুটে চলে শহরের অলিগলি থেকে মহাসড়কে ঘন্টায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার বেগে। চালকদের পায়ের নিচে মেহনতের চাপ কম, কিন্তু শহরের সড়কে তাদের দাপট যেন বেড়েই চলেছে। ব্যাটারির কল্যাণে সুবিধা মিললেও তার আড়ালে জমে উঠেছে নাগরিক দুর্ভোগ। চালকরাও পায়ের উপর পা তুলে দাপিয়ে বেড়াচ্ছেন মূল সড়কে। তবে ব্যাটারির কল্যাণে একদিকে আয় বেড়েছে, অন্যদিকে বাড়ছে দুর্ঘটনা আর যানজট।
এরা হুটহাট করিয়ে ডাইনে থেকে বামে যা, বামে থেকে ডাইনে আসে, আবার তা একটা যাত্রী খাড়ায় গেলে ধাপ করে ব্রেক দিয়ে সামনে খাড়ায় যায়।
মানে এত দূরত্ব ওরা চলাফেরা করে, এর কারণে আপনার অনেক সময় দেখা গেতেছে কি উল্টে যাইতেছে, সাইড দিতে চায় না।
ওরা সাইড বোঝে না, ডিপার ইন্ডিকেটার বোঝে না, জেনে শুনে ব্রেক করে যাত্রী ওঠায়।
রাস্তাতে যখন আমরা বের হই, একটা অটো এসে হঠাৎ করে ডান দিকে বা বাঁ দিকে হাত দিয়ে সিগন্যাল দিয়ে ঢুকাইয়া দেয়।
সব কথার এক কথা হইলো, ওরা রোডের কোনো সাইন এবং নিয়ম এগুলা কিছুই বুঝে না। ওরা গাড়ি পাইছে আর গাড়ি চালাইতেছে।
তিন চাকার রিকশায় ব্যাটারি আর মোটর বসিয়ে চলছে এসব নিয়ন্ত্রণহীন অবৈধ যান। নেই শক্ত ব্রেক, নেই মানসম্মত সাসপেনশন, ফলে দুর্ঘটনার ঝুঁকি ভয়াবহ। একদিকে নগরবাসীর ভোগান্তি, অন্যদিকে প্রতিদিনের যানজটে যোগ হচ্ছে নতুন চাপ।
যে কোনো একটা জায়গায় চাকরি করতে গেলে আপনার ঘুষ দেওয়া লাগে, আর এটাতে অল্প ইনভেস্টে বেশি লাভ। এক লাখ টাকা খরচ করুন, দৈনিক পনেরোশো দুই হাজার টাকা করে ইনকাম।
খালি ওই অটো দাঁড়াইলে যে অটো সারা, অটো সারা, কিন্তু আমরা জানি না যে অটোর সমস্যাটা কি।
পার রিক্সায় এখন আর কেউ উঠতে চায় না, আগেই নিচে চায় যে ব্যাটারি গাড়ি নাকি।
রাজধানীতে এরকম অটোরিকশার সংখ্যা কত জানে না দুই সিটি কর্পোরেশন। তবে রিকশা ভ্যান ও ইজিবাইক সংগ্রাম পরিষদের হিসেব অনুযায়ী দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বারো লাখ, পাঁচই আগস্টের পরে বেড়েছে তিরিশ শতাংশ। দৈনিক চারশো টাকা জমা ধরে বছরে লেনদেন একুশ হাজার কোটি টাকা। পুলিশ বলছে, চালকদের প্রশিক্ষণের অভাবেই দুর্ঘটনার হার বাড়ছে। উল্টো পথে চলা, ট্রাফিক আইন না মানা, সব মিলিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে।
তারা উল্টা পথে আসছে, তারা তো তাদের অত তো সচেতনতা নাই, প্রশিক্ষণ নাই, যেরকম পারে কেউ উল্টা আসতেছে। তো যখন আমরা উল্টা দিকে যে গাড়িগুলো আসতেছে এগুলো আমরা ধরে ডাম্পিং পাঠাচ্ছি, আমরা আটক করতেছি। ধরেন যে যে গাড়িটা আমার সামনে থেকে সোজা আসতেছে উল্টা, আমরা এখানে আটক করে সে ডাম্পিং পাঠাচ্ছি।
তবে নগর পরিকল্পনাবিদদের মতে দায় শুধু চালকদের নয়, অল্প টাকায় সহজ পরিবহন না পাওয়ায় বাস্তবতাই মানুষকে ঠেলে দিচ্ছে এই অটোরিকশার দিকে। কোন পরিবহন চলবে কি চলবে না সেটা হাইকোর্ট থেকে নয়, বরং পরিকল্পনাবিদদের সমন্বয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত বলছেন এ নগর পরিকল্পনাবিদ।
যে নগর কী ধরনের বাহন চলবে, তার ফিটনেসটা কেমন হবে, তার ড্রাইভিং বা ড্রাইভার হিসেবে কারা অনুমোদন পাবে, এটা নিয়ে কাজ না করে এখন আমরা হঠাৎ করে অটোরিকশা চালু করে দিলাম এবং আমরা সমাধান খুঁজছি। কিন্তু জনগণ সে আবার কিন্তু গণপরিবহনের অভাবে যেহেতু এর সাথে অভ্যস্ত, এটা ক্রিটিক্যাল একটা জায়গা আছে, কিন্তু আমাদের এটা ডিল করতে হবে। ডিল করতে গেলে পরিকল্পনা, তার ফিটনেস, ড্রাইভিংয়ের অনুমোদন এবং শহরের কোন এলাকায় চলবে লেন ব্যবস্থাপনা, এই সব মিলে সমাধান খুঁজতে হবে।
একদিকে অল্প পরিশ্রমে আয়, অন্যদিকে দ্রুত গন্তব্যে পৌঁছানোর সুযোগ। এই দুই সুবিধাতেই চালকরা বেছে নিচ্ছেন ব্যাটারি চালিত অটোরিকশা। কিন্তু এই সুবিধার আড়ালে তৈরি হচ্ছে নতুন বিপদ, বাড়ছে শহরের যানজট। অটোরিকশা চালকদের বেপরোয়া দৌরাত্ম্য এখন যেন নগর ভোগান্তির নতুন নাম গলার কাঁটা। মারুফ হোসেন, Dhaka Post.